নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরা সকলে সুস্থ আছি ও স্বাভাবিক আছি। তো এখন সময় হচ্ছে সকাল ওই পৌনে এগারোটা। তো এখন যাচ্ছি হচ্ছে মামামকে স্কুল থেকে আনতে, আর এখান থেকে আজকে ভিডিওটা শুরু করছি। তো অবশ্যই কিন্তু ভিডিওর সাথে থেকো।
তো আমরা চলে এসেছি স্কুল থেকে বাড়ি, আর এসে মামাকে একটু ক্লিন করে দিলাম।
হুম হুম
দিয়ে মানে ওর ঘাম টাম হয় তো এত পরিমাণে, জামাটা খুলে রাখি, ডায়পারটা পরানো থাকে, একটু পরে আবার জামা পরিয়ে দেবো।
হুম
আর এসে আমি এসি চালাই না, কারণ এসে এই রোদের মধ্যে এসে যদি এসি চালাই না তাহলে একদম ওর ঠান্ডা আবার লেগে যাবে। তো আমি অনেক মানে ভয় ভয় থাকে ওকে নিয়ে, ও ঠান্ডাটা লেগে যায়। আর আজকে একটু ক্যান্ডি কিনে দিয়েছি, কারণ রোজ তো দেওয়া হয় না, আর প্রায় দিনই আমি দিই না আর কি, নিয়ে চলে আসি স্কুল থেকে। মানে আমি বলি যে ব্যাগ আনিনি বা টাকা নেই, এরকম কিছু থাকলেও নাই করি। তো আজকে দেখলাম যে রোজই একবার করে বলে, তো একদিন দিলে কী আর হবে, তো একদিন দিলাম ওই জন্য। কালকে গান্ধী বার্থডের জন্য স্কুল ছুটি আছে, আর তিন তারিখে ওদের স্কুল আছে, তো ওদিনকে গার্জেনদেরকে হোমওয়ার্ক ডিস্ট্রিবিউশন করবে, তো সেজন্য স্কুল আছে কিন্তু আমাদেরকে যেতেও হবে ভিতরে গিয়ে ওরা ওই হোমওয়ার্কে যা যা করতে হবে পুজোর মধ্যে সেগুলো দিয়ে দেবে। আর চার তারিখে আছে হচ্ছে স্কুলে অটাম পার্টি, ওটা হচ্ছে মাম্মাম আর আমার আর কি দুজনের ইনভাইট ওখানে, মানে মা আর বেবিকেই যেতে হবে। ওখানে শুধু ফিমেল পার্সনই অ্যালাউ, কোনো মেল পার্সন ওরা অ্যালাউ করে না ওই অটাম পার্টিটাতে। ওটাতে অ্যাকচুয়ালি ওরা বলে যে মারা যেহেতু মানে সারা বছর বেবিদের জন্য অনেকটা এফোর্ট দেয়, সেজন্য ওই দিনটা ওরা একটু মাদেরকে স্পেশাল করে একটু সেলিব্রেশন করে, আর কিছুই না।
হুম হ্যাঁ
তো অনেকে সবাই মিলে যায়, আনন্দ টানন্দ হয় সেই জন্য। তো যাবো, ওখানে একটা ড্রেস কোড বলে দিয়েছে, তো যেদিনকে যাবো অবশ্যই ব্লগ করবো, তোমরা তো দেখতেই পাবে।
হুম যাও অবশ্য দেখতে পাবে,
কথা বলে দেখো, কথা বলতে দেবে না।
কথা বলতে দেবে না।
তখন কাজকর্ম সারবো, রান্নাবান্না সব সকালবেলা হয়ে গেছে। আর আজকে সন্ধ্যেবেলা আমাদের বাড়িতে পিকনিক আছে।
না
মহালয়ার আগের দিনকে তো আমরা পিকনিক করি, তো আজকে সব বন্ধু মানে ওর অফিসের স্টাফ বন্ধুরা আসবে, আর তার সাথে আমার ওই বন্ধুটা আলো, ও আসবে।
মা আলো আলো
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। আমার আজকে ব্রেকফাস্টটা একদমই হালকা, মানে পুরো ফ্রুটসের, দেখো দেখো অবস্থা দেখো। আচ্ছা নে নে, শুধু ফ্রুটসের ওপর, কারণ কি মানে আগের দিন যদি একটু বেশি ক্যালোরিযুক্ত খাবার খাওয়া হয়ে যায় তখন আমি এরকমটাই খাই। আর ওই জন্য মানে তো একসাথে যদি পুরো প্রত্যেক দিনই ক্যালোরি ক্যালোরি হতে থাকে, তো সেজন্য আমি কালকে একটু বেশি উল্টোপাল্টা খাওয়া হয়েছিলো সন্ধেবেলা, সেজন্য আজকে সকালে একদম হালকা ডায়েট, একদম ফ্রুট স্যালাড নিয়ে বসে পড়েছি, তার সাথে একটু খেজুর, ব্যাস তাতে আমার হয়ে যাবে। এটাতে অনেকটা পরিমাণ কিন্তু পুষ্টি আছে। মানে অনেকে হয়তো ভাববে যে স্যালাড খেয়ে কি পেট ভরবে, হ্যাঁ এতগুলো ফল যদি একসাথে খাওয়া হয় তাহলে কিন্তু অনেক কিছুরই পরিবর্তে এটা চলে যায়, মানে ফ্রুটস এতটাই ভালো শরীরকে হেল্প করে। তো এখানে মামামকে খেজুর দিয়ে দিয়েছি, ওর বক্সেই দিয়ে দিয়েছি, আর দুটো অ্যাপেল ওর স্কুল থেকে ও ফিরিয়ে নিয়ে এসছে, তো সেটাকে বলে যে কমপ্লিট করবি তারপরে তো যা কাজ করবি করবি।
তো মাম্মামকে স্নান টান করিয়ে ওর বম্মা ঘরে রেখে আমরা একটু যাচ্ছি হচ্ছে পার্লারে, কারণ কি আমাদের আইব্রোটা আগের দিন করা হয়নি। আসলে হেয়ার কাট করতে গিয়ে তিনজনের একটু সময় লেগে গেছিলো, আর তিন দিন আগে বলে আমি ভাবলাম যে তিন চার দিন পর আরও করি, তাহলে পুজোর মুখে মুখে অসুবিধা হবে না। এখনও দিন বাকি পুজো, তো সেই জন্য এখন আমরা দুজনেই যাচ্ছি।
তো এই দা দশ মিনিট হলো পার্লার থেকে আসলাম, এসে বাসনটা কটা মাজার ছিল, তো সেই বাসন টাসনগুলো মেজে নিলাম। মেজে মানে সব কাজ করেই গেছিলাম, মামামকে স্নান টান করিয়ে বম্মার ঘরে রেখে তারপর আমি আমার গেছিলাম দেখলেন। তো এসে শুধু বাসনটা ধোয়ার ছিল, ধুয়ে নিলাম। তো এখন ডাকতে গেছি, দেখছি দুই বোনে কি খেলা, মানে পুরো পিক আপ ফর্মে রয়েছে, একদম দৌড়া দৌড়ি। তো এখন আসবে না, আমি ঠিক আছে তাহলে আমি স্নানটাই করে নিই, আর শুধু শুধু বসে তো লাভ নেই, কারণ বাইরে যা রোদ না, রোদ থেকে এসে মনে হয় আগে জল ঢাললে আরাম লাগছে। তো এখন স্নান করে পুজো দিয়ে ওকে তারপর নিয়ে নেবো। বেশি বাজে না, একটা ওই তিরিশ মানে দেড়টাই পুরো বাজে আর কি, একটা বত্রিশ তেত্রিশ মতো বাজে। তো এখন স্নান করে এসে পুজো দিয়ে তারপরে ওকে নিয়ে এসে খাইয়ে তারপর ঘুম, কারণ স্কুলে যায় তো, স্কুলে গেলে কি হয় দুপুরবেলা ও আর থাকতে পারে না, যেহেতু খেলার মুডে আছে সেজন্য ওর কোনো অসুবিধা হচ্ছে না। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এই জাস্ট ঘরে আসলাম। মানে অনেকক্ষণই এসেছি, আসলে আমার জায়ের সাথে গল্প করতে গিয়ে না, আসলে ওর সাথে গল্প করতে গেলে এত গল্প স্টার্ট হয়ে যায়, তখন দাঁড়িয়ে পড়ি। কি রেখে দাও, কোথায় খুঁজো, না খুঁজলে তুমি কিছু পাবে না আজকে। তো এই স্নান টান করে আসলে এখন পুজো দেবো, মামাকে নিয়ে চলে এসেছিলাম, থাক নিয়ে আসি। আর দাঁড়ালে ওর সাথে দাঁড়ালে না আমি একটু গল্প করতে ভালোই বাসি, একবার দাঁড়ালে আর মানে বন্ধ হয় না, ও গল্প মানে বক বক করতেই থাকে, আমিও করতে থাকি। সেই দশ মিনিট আগে মামাকে নিয়েছি, মামাকে ঘরে রেখে আমরা দুজনে গল্প করে যাচ্ছি। এখন পুজো দেবো, তারপর মামাকে খাওয়াবো। আজকে বেশি কিছু করিনি, আজকে চিকেন করেছি অল্প করে, কারণ রাত্রে আবার আমাদের পিকনিক মতো আছে সেই জন্য। মামামের জন্য লাঞ্চ নিয়ে চলে এসেছি, লাঞ্চ টাইম। এই যে মাম্মা কি বলছে তাকিয়ে বলো, কি টাইম? Lunch time. তো এখন আমি কিন্তু আমাদের রান্নার সাথেই মামামের রান্না করি, মানে আলাদা করে করি না, বেশিরভাগই ওর সাথে করি। সবজি দিয়ে কিছু করার হলে তখন আবার মানে করি আর কি। তো এ দেখো এটা চিকেন আছে, দুটো ছোটো ছোটো চিকেনের মধ্যে আলু, আর ঝোলটা দেখেছো একদম এখন আমরা নিজেরাও একদম ঝাল ছাড়া খাই, কারণ আমাদের দুজনেরই একটু গ্যাসের সমস্যা হচ্ছে কদিন ধরে, সেই জন্য একদম ঝাল টাল সব বন্ধ করে দিয়েছি, সব বন্ধ। এখন পুরো নর্মাল একদম কাঁচা লঙ্কা বেটে বা কাঁচা লঙ্কা দিয়ে রান্না। দেখো শুধু ভাত খেতে ভালোবাসা দেখেছো? এই যে বাচ্চাটা, শোনো না, তোমার শুধু ভাত খেতে এত ভালো লাগে কেন? কেন কেন চিকেনে হাত দিতে হবে না, চলো খেয়ে নেবে। ওদিকে মাম্মাম ঘুমিয়ে পড়েছে, দেখবে? ওই দেখো মাম্মাম ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে। আর আমারও খাওয়া দাওয়া সব হয়ে গেছে, স্নান করে জামা কাপড় যা ছিল সব মেলে ফেলেছি। এখন আমি একটা কাজ করলাম, যে কাজটা তোমাদেরকে সাথে দেখাবো। কাজটা বলতে কোনো বড় কিছু কাজ না, আসলে যেহেতু বিকালবেলা চিকেন পকোড়া হবে, তো আমি ভাবলাম চিকেন পকোড়াটাকে যদি একটু ম্যারিনেশন করে রেখে দেওয়া যায় তাহলে কী হবে, ম্যারিনেশন করে রেখে দিলে না সফট হয়ে যাবে। এমনি কর্নফ্লাওয়ার ডিম পড়লে এমনিই ওটা সফট হয়, তার মধ্যে আরও বেশি সফট হয়ে যাবে, জাস্ট একদম বাইটে একদম নরম থাকবে। তো তার জন্য আমি ওটাকে ম্যারিনেশন করে, মানে কর্নফ্লাওয়ার ডিমটা এখন দিইনি, ওটা ভাজার ঠিক পাঁচ ছ মিনিট আগে দেবো। তো চলো দেখাই কী করেছি। তো এই দেখো এর মধ্যে ম্যারিনেশন করে রেখেছি, এর মধ্যে মাংস সব বোনলেস, একটু কয়েকটা হাড্ডি বুড্ডি দিয়ে দিয়েছে। তো এর মধ্যে দেখো নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর কি দিলাম এই দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেশন করে এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেখো এটাকে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। আর বিকালবেলার মধ্যে কর্নফ্লাওয়ার অল্প একটু বেসনও দেবো, দিয়ে তারপর ডিম দিয়ে এটাকে ফ্রাই করবো, ব্যাস খাওয়া হবে। তো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এখন আপাতত গুছিয়ে রেখে দিই, আর এখন আমি যাই মামার পাশে গিয়ে শুয়ে পড়ি।
তো সন্ধে হয়ে গেছে আর এখন আমি পুজো দিতে বসে পড়েছি। ওরা একটু পরেই চলে আসবে আর সবাই মিলে আজকে খুব আনন্দ হবে। তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, ঠাকুরের আসনের পাশে দেখো একটা ছোট্ট তাক কিনেছি, ওটা আমার নতুনই কেনা, মানে আগে ছিল না, তোমরা দেখোনি। তো ওটা কিনেছি কেন, ওর মধ্যে অনেক জিনিসপত্র গুছিয়ে গেছি রাখা যায়, তো সেই জন্য।
কি মাম্মা পড়ে যাবে, চা পড়ে যাবে, চা পড়ে যাবে, ই উল্টে যাবে তো, ক্যামেরা হচ্ছে, খাও খেয়ে নাও। হুম হুম ওই আসো।
আমার বাবা কোথায় আছে?
হুম
বাবা কোথায় আছে?
বাইরে
কি করছে বাইরে?
সোফা ঠিক করছে,
হ্যাঁ,
দুধটা খাও,
সবাই গিয়েছে। মামা সবাই।
এক্ষুনি আলু মানিয়ে আসবে।
হ্যাঁ।
করো স্লো স্লো,
ছাড়তে চাইছে, ছাড়তে চাইছে।
পারছে না, ছেড়ে পারবে না তুমি।
এমনি ধরেই করো, ধরে করো।
হ্যাঁ হ্যাঁ। তো এখানে দেখো পকোড়া হচ্ছে, এখন ওরা আসেনি, ওরা আসবে সবাই না, ওই আমরা চারজন মতন করবো আর কি। এখানে আমি পকোড়াটা রেডি করতে শুরু করে দিলাম, কারণ টাইম হয়ে যায় আস্তে আস্তে, আসা হলে গরম গরম খাওয়া হবে আর কি।
তখন এই এই টাইমটা তখন প্রথম সেই গান শুনছি, আর সেই টাইম তখন এম এক্স এমটিভিতে গানগুলো দিত।
খুব ভালো লাগছে।
কালকে এত ডিস্টার্ব করেছি না, কেন? সৎসঙ্গে সব কটা গান যেগুলো আমি এসে ওকে বলছিলাম কীর্তন।
তো আমরা তো অনেক আনন্দই করলাম। আর এখন বাজে হচ্ছে রাত্রি দুটো। আর এখন আমরা ব্লিঙ্কিট থেকে অর্ডার করে আইসক্রিম আনিয়েছি। মামাম ঘুমিয়ে পড়েছে, আমরা চারজন এখন বসে বসে বারান্দাতে আইসক্রিম খাচ্ছি। দেখবে ঘড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা একটা আমুলেরই কিসের যেন ভ্যানিলা আর আমুল দুধের ফ্লেভার। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।